মা, আজকেও তো বৃষ্টি হচ্ছে, তাহলে আজকে কি রান্না করবে?
দেখি কি রান্না করা যায়।
আচ্ছা মা, বিরিয়ানি করো না প্লিজ, প্লিজ করো না, প্লিজ মা করো না, বিরিয়ানি হলে ভালো লাগবে, প্লিজ মা করো না।
আজকে বিরিয়ানি খাবি? ঠিক আছে চল তাহলে আজকে বিরিয়ানিই করা যাক। চলুন তাহলে মেয়ের আবদারে বসে পড়েছি chicken biriyani বানাতে। এখানে আমি 750-র মতো চিকেন নিয়েছি। তার মধ্যে আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো, তার সঙ্গে স্বাদ মতো লবণ, এগুলোকে একসঙ্গে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে যাওয়ার পর এটাকে আধ থেকে 1 ঘন্টা আমি রেস্টে রেখে দেব, যাতে ভালো করে ম্যারিনেশনটা হয়। বিরিয়ানিতে দেওয়ার জন্য আমি কিছু আলু ছিলে নেব। আলু এবং পেঁয়াজ যেহেতু এই দুটোই লাগবে, তাই একসঙ্গে আমি সব ছেলার কাজগুলো সেরে রাখছি। আমার এখানে আলু এবং পেঁয়াজ ছেলা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি বিরিয়ানির আলুর মতোই ডুমো ডুমো করে কেটে নেব। পেঁয়াজটা আমি যেহেতু এখানে শুধু বেরেস্তার জন্য ব্যবহার করব, তাই পেঁয়াজগুলোকে আমি সরু সরু করেই কেটে নেব। আমার সব কিছু এখানে কাটা কমপ্লিট হয়ে গেছে। আলুগুলোকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। এই প্রেসার কুকারের মধ্যে আমি আলুগুলোকে সিদ্ধ হতে দেব। চলুন, আমার আলু ধোয়া হয়ে গেছে। এবার আমি এতে পরিমাণ মতো নুন এবং জাফরান দিয়ে দেব। এইভাবে আলুটিকে আমি হাই ফ্লেমেতে 3 থেকে 4টে সিটি মেরে নেব। ওদিকে আলুটা হোক, এদিকে আমি চালগুলো ধুয়ে নিই। আমার এখানে 750-র মতো চাল আছে। চালটাকেও আমি ভালো করে ধুয়ে নিয়ে এটাকেও আমি পানির মধ্যে ভিজিয়ে রাখবো খানিকক্ষণ। চলুন, আমার চাল ধোয়া কমপ্লিট, থাকুক এটা। এদিকে আমার আলুও সিদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি তুলে পানি ঝরাতে দেব। এদিকে আমি কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে পরে তাতে আমি সর্ষের তেল দিয়ে নিচ্ছি। সর্ষের তেল আমার গরম হয়ে গেছে। এতে আমি এবার সিদ্ধ করা আলুগুলোকে দিয়ে নেব। আমি হাই ফ্লেমেই আলুগুলোকে ভাজবো, কেননা আলুগুলো যেহেতু আমার আগে থেকে সিদ্ধ হওয়া। চলুন, আমার লাল লাল করে আলুও ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে তুলে নিই। এই যে আমার লাল লাল করে আলু ভাজা। চলুন এবার মাংসগুলোকেও ভেজে নিই। মাংসগুলোকেও আমি দু পিঠ ভালো করে লাল লাল করে ভেজে নেব। আমার মাংস ভাজাও হয়ে গেছে। আমার এতে কিছু তেল ছিল এবং এর মধ্যে আরেকটু তেল দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তাগুলোও করে নিচ্ছি।
পেঁয়াজ বেরেস্তাও হয়ে গেছে। এবার ভাতের পালা। আমি হাঁড়ির মধ্যে পানি নিয়ে তাতে দারুচিনি, এলাচ, লবঙ্গ, পরিমাণ মতো নুন, ও হ্যাঁ, শেষে আবার একটা তেজপাতাও দিয়েছিলাম। আমি এই ক্লিপটা নিলেও ভাত হওয়ার ক্লিপটা আর নিতে পারিনি, তাড়াহুড়োর মধ্যে আর ক্লিপটা নেওয়া হয়নি। যাই হোক, আমার ভাতও হয়ে গেছে। এখানে আমি ভাজা আলু এবং মাংস এই হাঁড়িতেই তুলে রেখেছিলাম বলে এর নিচে কিছু অংশ রয়ে গেছে মাংস এবং আলুর। আমি এই হাঁড়িটার মধ্যে খানিকটা ঘি দিয়ে নিলাম। এবার ভাত অল্প পরিমাণ দিয়ে দিলাম, তাতে ভাজা মাংস, আলু এগুলোকে দিয়ে সাজিয়ে নেব। এবার আমি এর মধ্যে সানরাইজের বিরিয়ানি মশলাটা ব্যবহার করেছি, তাতে আমি পেঁয়াজ বেরেস্তা দিলাম আবার। এবার যেটুকু ভাত ছিল সেই ভাতটাকেও এর মধ্যে দিয়ে নিলাম, দিয়ে সমান করে নিলাম। এবার এর উপরে বেঁচে থাকা পেঁয়াজ বেরেস্তা, জাফরান, সানরাইজের বিরিয়ানি মশলা, হ্যাঁ এর মাঝে আমি মিঠা আতরও দিয়েছিলাম, সেই ক্লিপটাও নেওয়া হয়নি, কেওড়া পানি আর একটু সামান্য ঘি দিয়ে দিলাম। যেহেতু আগে থেকে আমি ঘি দিয়ে রেখেছিলাম তাই অল্প পরিমাণ ঘি দিলাম। এবার আমি এটাকে দমে বসিয়ে দেব। আমি দমে দেওয়ার জন্য ঢাকনার মধ্যে একটা কাপড় জড়িয়ে নিয়েছি যাতে ভিতরের বাতাস কোনোভাবেই না বাইরে বের হতে পারে। এই যে আমি এরকমভাবেই দমে বসিয়েছিলাম। তো এই হলো আমার বিরিয়ানির ফাইনাল লুক। আপনারা কিন্তু অবশ্যই জানাবেন কেমন দেখতে হয়েছে। সবটাই তো করলাম যখন, তাহলে খেতে বসার ভিডিওটা কেন করব না বলুন তো, তাই এই ক্লিপটা নেওয়া আর কি।
আমি বিরিয়ানি খাচ্ছি, আপনারা এই বৃষ্টির দিনে কারা কি খাচ্ছেন আমাকে কমেন্টে জানাবেন। টাটা, খুদা হাফিজ।